কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে নদিয়া এবং মুর্শিদাবাদ জোনের মধ্যে যে সমস্ত কলেজ রয়েছে, প্রত্যেকটা কলেজে তোমরা যারা এবার নিউ ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট রয়েছো, তো তোমাদের যাদের মেজর সাবজেক্টে এডুকেশন রয়েছে, অর্থাৎ মেজর শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা রয়েছে, তো এই মেজর এডুকেশনের লাস্ট মিনিট 5 এবং 10 নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সাজেশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। অর্থাৎ আমি তোমাদের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছি। এই প্রশ্নগুলি যদি তোমরা পরীক্ষার আগে ভালো করে পড়ে যেতে পারো, এর মধ্যে থেকে তোমরা হুবহু প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। ওকে, তো কি কি প্রশ্ন রয়েছে তাহলে এবার তোমরা প্রত্যেকেই সেগুলি দেখে নাও। তো দেখো, স্ক্রিনের উপর তোমরা প্রশ্নগুলি দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন রয়েছে, শিক্ষার সংজ্ঞা দাও, শিক্ষার প্রকৃতি বা স্বরূপ বা পরিধিগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, শিক্ষা কি, শিক্ষার সংজ্ঞা, লক্ষ্য, ধারণা, উদ্দেশ্যগুলি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন রয়েছে, শিক্ষার সঙ্গে দর্শনের সম্পর্ক আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষা দর্শনের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। শিশুকেন্দ্রিক শিক্ষা কি ও তার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। পরের প্রশ্ন আছে, শিশুকেন্দ্রিক শিক্ষার গুরুত্ব বা তাৎপর্য বা প্রয়োজনীয়তাগুলি উল্লেখ করো। তারপরের প্রশ্ন রয়েছে, বুনিয়াদি বা নাই তামিল শিক্ষার গুণাবলী উল্লেখ করো, এই শিক্ষার ত্রুটিগুলি কি। তো এখানে দেখো, প্রথম প্রশ্নটা দুবার রিপিট হয়ে গেছে, ঠিক আছে, একটাই পড়বে, একটা প্রশ্নই হবে। পরের প্রশ্ন রয়েছে, রবীন্দ্রনাথ ও গান্ধীজির শিক্ষা চিন্তার তুলনামূলক আলোচনা করো। পরের প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে জন ডিউয়ের অবদান সম্বন্ধে আলোচনা করো। তারপরের প্রশ্ন রয়েছে, শিক্ষাক্ষেত্রে রুশোর অবদান আলোচনা করো। তো এইভাবে বাকি যে প্রশ্নগুলি দেখছো আমি আর আলোচনা করছি না, বেশি প্রশ্ন রাখিনি, মাত্র কয়েকটি প্রশ্ন রেখেছি। তো এই প্রশ্নগুলি তোমরা প্রত্যেকেই পরীক্ষার আগে ভালো করে পড়ে নাও। তো প্রশ্নগুলি পড়ার আগে কী করবে, প্রশ্নগুলি তোমরা প্রত্যেকে খাতায় লিখে নাও। খাতায় লেখার পরে আগে তুমি দাগিয়ে নাও যে তোমার কোন কোন প্রশ্ন পড়া হয়েছে, ঠিক আছে। যেগুলি পড়া হয়ে গেছে সেগুলি ফার্স্টে পড়তে হবে না, যেগুলি তুমি পড়োনি সেই প্রশ্নগুলি আগে পড়ো। আগে পড়ার পরে সেগুলি পড়া হয়ে গেলে তারপর তুমি যে প্রশ্নগুলি পড়েছো, তো সব টোটাল মিলিয়ে ভালো করে পড়বে। এখান থেকে তোমরা পরীক্ষাতে হুবহু প্রশ্ন কমন পেয়ে যাবে। এর বাইরে আর কোনো প্রশ্ন আসবে না, হয়তো একটা বা দুটো প্রশ্ন কমন নাও পেতে পারো। তবে আগের সেমিস্টারগুলোতে প্রায় সমস্ত প্রশ্নই কমন ছিল। আমার চ্যানেলে যে ভিডিওগুলি দেওয়া হয়েছিল, আশা করছি এবারও তোমরা সমস্ত প্রশ্নই কমন পেয়ে যাবে। তো প্রশ্নগুলি ভালো করে পড়তে লাগো, ঠিক আছে। তোমাদের প্রত্যেকেরই পরীক্ষা খুব ভালো হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দাও। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। তারপর দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো।